দাও।
আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আমি এসে গেছি।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে আমি এসে গেছি কাঁকড়ডাঙ্গায় আমার নাতির বিয়েতে, মানে আমার দিদির নাতি।
ধুইয়ে দাও।
দেখুন গেটখানা দেখুন কি মনোরম করেছে, দেখুন
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
গেটখানা দেখুন কি মনোরম, কি সুন্দর। পাখাখানি দেখুন কত সুন্দর পাখা, আহা দেখার মতো, কত সুন্দর ফুলের শোভা দেখুন।
যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও।
এই যে দেখুন, এইটি গেট, গেটটি দেখুন, এই যে দেখুন গেটখানা দেখুন। আমার নাতির বিয়েতে আমি আনন্দ করতে এসে গেছি। আমার যে নাত বউটি হয়েছে এটি হচ্ছে সিনিয়র নার্স, মানে বিএসসি নার্স আর কি, বিএসসি নার্স।
বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া,
আর আমার নাতিও চাকরি করে পোস্ট অ্যান্ড ডিপার্টমেন্টে। এই যে দেখুন, শুধু গেটটি দেখুন,
সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
দেখুন কত মনোরম, দেখুন কত সুন্দর, দেখুন দেখুন কত মনোরম, কি সুন্দরভাবে সাজিয়েছে। সব লাইটিং দেখুন, পরের পর একদম লাইটিং।
আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের লীনতা ধুইয়ে দাও।
এই যে দেখুন, দেখুন কত সুন্দর, দেখুন
নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও।
দেখুন কত মনোরম, দেখুন।
আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাই কো বাণী, নাই কো ছন্দ, নাই কো তান, তারে আনন্দের এই জাগরণে ছুঁইয়ে দাও।
এই যে দেখুন কত সুন্দরভাবে পুরো রাস্তা একদম একদম সুন্দরভাবে লাইটিং হয়ে গেছে। এই যে দেখুন, যত যাবেন শুধু লাইটিং আর লাইটিং, লাইট একদম বিশাল ব্যাপার।
বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল প্রাণের হাওয়া,
এই যে দেখুন, আর নিমন্ত্রিত আছে সাতশোর ওপর। এই যে দেখুন,
সেই হাওয়াতে হৃদয় আমার
আমাদের ব্রাহ্মণদের তো প্রচুর আত্মীয় পরিজন রিলেশন আছে সবার সাথে, যার ফলে দেখুন কত মনোরম, দেখুন কত সুন্দর, দেখুন একদম দেখার মতো।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, শুধু লাইট আর লাইট। কত সুন্দর দেখুন, কত সুন্দর দেখুন। এই যে দেখুন আর একটি গেট, এটি আর একটি গেট, দুদিকে দু দরজায়, দুদিকে দু।
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
দেখুন, এই যে দেখুন, দেখুন কত সুন্দর, দেখুন কত মনোরম দেখুন।
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
এটি আর একটি গেট,
তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
দেখুন সুন্দরখানা গেটখানা দেখুন। এই সব লাইটিং দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। নমস্কার, এই ভিডিও রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। নমস্কার।